শুরুতেই জানিয়ে দিব তেল আবিবে স্পর্শকাতর স্থাপনা লক্ষ্য করে ইয়েমেনি বাহিনীর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দেব গত এক দিনের যুদ্ধে প্রায় পনেরোশো ইউক্রেনীয় সৈন্য নিহত দাবি রাশিয়ার। এরপরে জানিয়ে দিব ন্যাটো দেশগুলো থেকে তেল কেনা বন্ধ করলে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেবে ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব আফগানিস্তানের সীমান্তে তীব্র সংঘর্ষ, পাকিস্তানের উনিশ সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তেল আবিবে স্পর্শকাতর স্থাপনা লক্ষ্য করে ইয়েমেনি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলে গভীরে তেল আবিবে স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে একটি fusion multi warhead ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। শনিবার এক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা গাজার বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যা এবং দুর্ভিক্ষের অপরাধ এবং ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান পরিচালনা করছে। বিবৃতিতে তারা বলেছে, অভিযান আল্লাহর করুণায় সফলভাবে তারা লক্ষ্য অর্জন করেছে এবং লাখ লাখ দখলদার ইহুদিবাদীদের আশ্রয়স্থলে পালিয়ে যেতে বাধ্য করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষায় এবং গাজায় আমাদের অবিচল ভাইদের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত সমর্থন করার জন্য অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। দিনের শুরুতে ইসরায়েলের মিডিয়া জানিয়েছে যে আসন্ন ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি অধিকৃত অঞ্চলের বিমান হামলা সাইরেন সক্রিয় করা হয়েছে। ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদন অনুসারে ইয়েমেন থেকে শুরু হওয়া ক্ষেপণাস্ত্র হামলা আজ ভোরে তেল আবিব এবং অধিকৃত অঞ্চলে অন্যান্য সম্প্রদায়গুলোতে সাইরেন বাজিয়েছে। ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডাম জরুরি প্রতিক্রিয়া পরিষেবা আক্রমণ বা ধ্বংসাবশেষের আঘাতের ফলে সরাসরি কোনো আহত হওয়ার খবর দেয়নি। পরবর্তীতে সামরিক বাহিনী দাবি করে যে তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রজেক্টাইলকে প্রতিরোধ করছে। ইয়েমেনি বাহিনীর সেনাবাহিনী হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি অবস্থানের বিরুদ্ধে ধারাবাহিক বিমান হামলার দায় স্বীকার করার দুই দিন পর এই ঘটনা ঘটে। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার বলেছেন যে নেগেভ মরুভূমিতে নির্ধারিত স্থানগুলোকে লক্ষ্য করে আরও দুটি ড্রোন এবং দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতের রামন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তিনি আক্রমণগুলোকে সফল বলে বর্ণনা করেছেন। এদিকে যুদ্ধে একদিনে প্রায় পনেরোশো ইউক্রেনীয় সৈন্য নিহত দাবি রাশিয়ার। রাশিয়ান যুদ্ধ দলের মুখপাত্ররা জানিয়েছেন যে গত চব্বিশ ঘন্টায় বিশেষ সামরিক অভিযানে সমস্ত অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর চোদ্দশো জন সৈন্যকে হারিয়েছে। উত্তর, পূর্ব, পশ্চিম নেপ্রো কেন্দ্র এবং দক্ষিণ যুদ্ধ দলের প্রতিবেদনেও শত্রুর হার্ডওয়্যার এবং সরঞ্জামের ক্ষতির বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। রুশভাষী অঞ্চলগুলোকে মুক্ত, নিরস্ত্রীকরণ এবং নাজিবাদ মুক্ত করার জন্য রাশিয়া দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে তার বিশেষ সামরিক অভিযান শুরু করে। মস্কো ইউক্রেনকে ন্যাটো যোগদান থেকে বিরত রাখতে চায় এবং রাশিয়ার উপর চাপ প্রয়োগের জন্য পশ্চিমাদের ধারা ইউক্রেনকে ব্যবহারের বিরোধিতা করে। কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত থাকলেও বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের গোড়ার দিকে ইস্তাম্বুলে তিন দফা আলোচনায় বন্দী এবং মৃতদের দেহ বিনিময়ের বিষয়ে চুক্তি হয়, তবুও বড় ধরনের বিরোধ রয়ে গেছে। শুক্রবার ক্রেমলিন ঘোষণা করেছে যে শান্তি আলোচনা স্থগিত করা হয়েছে এবং ইউরোপীয় দেশগুলোর আলোচনার অগ্রগতিতে বাধা দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করছেন, কিন্তু আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো অস্ত্র, আর্থিক সহায়তা এবং রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে ইউক্রেনকে সমর্থন করেছেন। রাশিয়া জাতিসংঘের দূত ভ্যাসিলি নেভেনজিয়া শনিবার বলেছেন যে ইউক্রেনের নেতারা ক্ষমতা ধরে রাখতে এবং পশ্চিমা সমর্থন বজায় রাখার জন্য সংঘাতকে ব্যবহার করছেন। নেভেনজিয়ার মতে, ইউক্রেনীয় কর্তৃপক্ষ গুরুতর শান্তি প্রচেষ্টা এড়িয়ে চলেছেন, পরবর্তীতে যুদ্ধ প্রসারের দিকে মনোনিবেশ করছেন বলে তিনি বলেছেন। যখনই শান্তিপূর্ণ সমাধানের জন্য একটি বাস্তব সুযোগ এসেছে, যার মধ্যে সংকটের মূল কারণগুলো সমাধানে ইচ্ছুক আন্তর্জাতিক নেতাদের প্রচেষ্টাও অন্তর্ভুক্ত। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তাৎক্ষণিকভাবে পূর্বে ঘোষিত শান্তি উদ্যোগগুলো ত্যাগ করেছেন। এদিকে ন্যাটো দেশগুলো থেকে তেল কেনা বন্ধ করলে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দেবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো দেশগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করলেই মস্কোর বিরুদ্ধে বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করবে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি আরও একটি প্রস্তাব দিয়েছেন, চীনের উপর পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক বসাতে হবে। আজ রোববার চোদ্দই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এসব খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ন্যাটো সদস্য দেশগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করলে তিনি মস্কোর বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত। নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, ন্যাটো দেশগুলো সম্মত হলে এবং পদক্ষেপ নিলে তিনি রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করবেন। এর আগে একাধিকবার রাশিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেও মস্কো সেই সময়সীমা ও হুমকি উপেক্ষা করলে ট্রাম্প কোনো পদক্ষেপ নেয়নি। তিনি রাশিয়ার তেল কেনাকে চমকপ্রদ বলে আখ্যা দিয়েছেন এবং প্রস্তাব করেছেন ন্যাটো যেন চীনের উপর পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক আরোপ করে।
ট্রাম্পের দাবি, এতে চীনের রাশিয়ার উপর শক্ত নিয়ন্ত্রণ দুর্বল হবে। ন্যাটো সদস্যদের উদ্দেশ্যে লেখা এক বার্তায় ট্রাম্প বলেন, আমি প্রস্তুত, আপনারা যখন বলবেন তখনই শুরু করব। তিনি আরও বলেন, রাশিয়ার তেল কেনা বিশেষ করে কারো কারো ক্ষেত্রে অবিশ্বাস্য, এতে রাশিয়ার সঙ্গে আপনাদের দর কষাকষির অবস্থান দুর্বল হয়ে যাচ্ছে। ট্রাম্প দাবি করেছেন, রাশিয়া জ্বালানি কেনা বন্ধ করা এবং চীনের উপর ভারী শুল্ক আরোপ করা, যা যুদ্ধ শেষে তুলে নেওয়া হবে, যুদ্ধ দ্রুত শেষ করতে বড় সহায়তা দেবে। রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসনের পর থেকে ইউরোপ ধীরে ধীরে রাশিয়ান জ্বালানির উপর নির্ভরতা কমিয়েছে। দুই হাজার বাইশ সালে ইইউ দেশগুলো প্রায় পঁয়তাল্লিশ শতাংশ গ্যাস আমদানি করত রাশিয়া থেকে। এবছরে সেই হার নেমে আসবে প্রায় তেরো শতাংশে। তবে ট্রাম্পের মন্তব্যে বোঝা যাচ্ছে তিনি এই মাত্রাকে যথেষ্ট মনে করছেন না। মূলত ন্যাটোর সঙ্গে রাশিয়ার উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গেই ট্রাম্পের এই বার্তা এসেছে। গত বুধবার এক ডজনেরও বেশি রুশ পোল্যান্ড আকাশসীমায় প্রবেশ করে। ওয়ার্শ বলেছেন, ঘটনাটি উদ্দেশ্যমূলক, যদিও মস্কো একে তুচ্ছ করে বলেছে পোল্যান্ডের কোনো স্থাপনায় হামলার পরিকল্পনা তাদের ছিল না। এদিকে ডেনমার্ক, ফ্রান্স ও জার্মানি ন্যাটোর নতুন মিশনে যোগ দিয়েছেন। তারা জোটের পূর্ব সীমান্তে সামরিক সরঞ্জাম সরিয়ে নিচ্ছে। গত সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও ইউরোপীয় দেশগুলোর প্রতি রাশিয়ার তেল ও গ্যাস কেনা বন্ধের আহ্বান জানিয়েছেন। এদিকে আফগান সীমান্তে তীব্র সংঘর্ষ, পাকিস্তানের উনিশ সেনা নিহত। আফগান সীমান্তে পাকিস্তান নিরাপত্তা বাহিনী এবং পাকিস্তান তালেবানদের ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। দেশটির বাজাউর এবং দক্ষিণ ওয়াজিরিস্তানে মারাত্মক অভিযানের সময় এই সংঘর্ষ হয়। পৃথক তিনটি অভিযানের সময় অন্তত উনিশ পাক সেনা এবং পঁয়ত্রিশ জন তালেবান সেনা নিহত হয়েছেন। তেরোই সেপ্টেম্বর শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এতে বলা হয়েছে, সম্প্রতি আফগান সীমান্তের কাছে পাকিস্তানি তালেবান সশস্ত্র গোষ্ঠীর তিনটি আস্তানায় অভিযান চালায় সেনারা। এই সময় হতাহতের এই ঘটনা ঘটে। শনিবার দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি জেলা বাজাউরে বাইশ জন তালেবান সদস্য নিহত হয়েছেন। দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় পৃথক অভিযানে আরও তেরো জন নিহত হয়েছেন। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ ওয়াজিরিস্তানে বারো জন সেনা বীরত্বের সঙ্গে লড়াই করে চূড়ান্ত ত্যাগ স্বীকার করে শহীদ হয়েছেন। লোয়ার দির এলাকায় একটি সংঘর্ষে সেনারা একটি জঙ্গি আস্তানা আবিষ্কার করার পর বন্দুকযুদ্ধে সাত সেনা নিহত হয়েছেন এবং দশজন বিদ্রোহী যোদ্ধা আহত হয়েছেন। এদিকে তেহরিক ই তালেবান টিটিপি পাকিস্তান তালেবান সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এই হামলার দায় স্বীকার করেছেন। ইসলামাবাদের দাবি, আফগানিস্তানে অবস্থিত এই গোষ্ঠীটি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানদের থেকে পৃথক, কিন্তু তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইসলামাবাদের অভিযোগ, পাকিস্তান তালেবানেরা আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালায়। এই জন্য পাকিস্তান সেনাবাহিনী কাবুল সরকারকে তার দায়িত্ব পালন করতে এবং পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তার মাটি ব্যবহার না করতে দিতে আহ্বান জানিয়েছেন।